এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরে তৈরি হওয়া ঘূর্ণিঝড় ফেঙ্গাল ইতিমধ্যে দক্ষিণ ভারতে আছড়ে পড়া শুরু করে দিয়েছে এবং সেখানে ঝড় বৃষ্টি, ভারী বৃষ্টি, অতি ভারী বৃষ্টি সবই চালু রয়েছে। জলমগ্ন হয়েছে একাধিক জায়গা, দুর্যোগপূর্ণ আবহাওয়া পরিস্থিতি বজায় রয়েছে, প্রশাসন সতর্ক রয়েছে। গাছপালা বেশ কিছু পড়েছে, সেগুলো কাটাকাটি চলছে, পরিষ্কার পরিচ্ছন্ন করা চলছে। তারই মধ্যে বৃষ্টিপাত, ঝোড়ো হাওয়া সবই লেগে রয়েছে। যেমন হয় ঘূর্ণিঝড় একটা আছড়ে পড়লে যা হয় সেগুলো ওখানে চলছে। তামিলনাড়ু এবং অন্ধ্রপ্রদেশে বৃষ্টিপাত ভালোই চালু রয়েছে। এর পাশাপাশি কেরালা, কর্ণাটকা এদিকেও বৃষ্টিপাত যাচ্ছে। এগুলো আস্তে আস্তে এখানে চালু থাকবে 2-3 দিন। এখন ব্যাপারটা হচ্ছে গিয়ে ওই দিকে তো যা হচ্ছে সেগুলো দেখাবো। এর পাশাপাশি বাংলাতে জলীয় বাষ্প যেগুলো ঢুকেছে আপনাদের বলেছিলাম, তার ফলে বৃষ্টিপাত কিন্তু হয়েছে এবং এখনও চলছে। এবারে যে ব্যাপারটা হচ্ছে গিয়ে ঘূর্ণিঝড়টির গতিবেগ হঠাৎ বেড়ে যাওয়ার ফলে দক্ষিণবঙ্গেও বৃষ্টিপাত বেড়ে যায়, যার ফলে বেশ কিছু অংশে বৃষ্টিপাত, মানে অনেক জেলাতেই বিভিন্ন অংশে হালকা ফুলকা বৃষ্টিপাত নামিয়ে দিয়েছে। হালকা, মাঝারি, মাঝারি, ভারী মিলিয়ে মিশিয়ে বৃষ্টিপাত ভোর রাত থেকে নামিয়েছিল, যেটা আমরা দেখেছিলাম শনিবার ভোর রাত থেকে কিন্তু চলছিল বৃষ্টিপাত। সেগুলো কোথাও থেমেছে, কোথাও আবার হালকা ফুলকা চালু রয়েছে। এবারে এখন ব্যাপার হচ্ছে প্রশ্ন যে অনেকে জিজ্ঞেস করেছেন এগুলো কবে কমবে, এখন সেটাই হচ্ছে বড় ব্যাপার। আংশিক মেঘলা রয়েছে, বাংলাদেশেও কিছু অংশে বৃষ্টিপাত লক্ষ্য করা গেছে অল্প স্বল্প করে, কিন্তু গাঙ্গেয় পশ্চিমবঙ্গের বেশ কিছু অংশে যেমন নদিয়াতেও বৃষ্টিপাত লক্ষ্য করা গেছে, পূর্ব বর্ধমানে বৃষ্টিপাত হয়েছে। এর পাশাপাশি বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, ঝাড়গ্রাম, 2 24 পরগনা, হুগলি, হাওড়া সব দিকেই বৃষ্টিপাত লক্ষ্য করা গেছে। অর্থাৎ দু তিনটি জেলা, দুটো জেলা হয়তো ছাড়া, পশ্চিম বর্ধমানে কিছু অংশে হালকা ফুলকা গেছে, তো মোটামুটি দুটো জেলা ছাড়া বাকি অংশে বৃষ্টিপাত লক্ষ্য করা গেছে, হালকা বৃষ্টিপাত, মাঝারি বৃষ্টিপাত। এবারে সমস্যা হচ্ছে গিয়ে ধান অনেকে কাটা ছিল, সেই চাষি ভাইরা পড়েছে বিপদে। সেই ধান কিন্তু কাটা ধান কিছুটা জমিতে জলে একটুখানি ভিজেই রয়েছে, সেগুলো হয়তো আর বৃষ্টিপাত না হলে কিছুটা ক্ষতি অনেকটা এড়ানো যাবে, কিন্তু আরও বৃষ্টিপাতের পূর্বাভাস এখনও কিন্তু রয়েছে কিছুটা, ফলে এখনও যে বিপদ কেটে গেছে সেটা বলা যাচ্ছে না। তবে খুব বড় রকমের দুর্যোগ কী আর হবে সেটা আমরা অবশ্যই দেখে নেবো। এর পাশাপাশি কুয়াশা কিছুটা হবে, কারণ এত জলীয় বাষ্প ঢুকেছে সকালের দিকে। এর পাশাপাশি যেটা রয়েছে এই সপ্তাহটা শেষ হবে, আবার দ্বিতীয় সপ্তাহে শুরু হতে পারে, সেই সময় তো আরেকটা বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে। হয়তো ঝঞ্ঝা আসছে সেটার প্রভাবে বা বিপরীত ঘূর্ণাবর্তকে কাজে লাগিয়ে একটা গোটা বৃষ্টিপাতের আবার প্রকোপ দেখা যেতে পারে, সেটা আমরা শেষে দেখাবো। দেখবেন চাষি ভাইরা বিশেষ করে নজর রাখবেন। অনেক আলু চাষের জমি তৈরি করে রেখেছেন, সে তাতে ধান আলু লাগাবো কিনা, এখন বৃষ্টিপাত বেশি হলে আবার সেগুলো অসুবিধা, আবার আলু লাগিয়েও ফেলেছেন, সেগুলো সব সমস্যা। এই সমস্যার মধ্যে মানে চাষের সময়তে একটা যে কী হয়, এই বিগত কয়েকটা বছরে দেখা গেছে, এই আলু চাষের সময় যত ঝঞ্ঝাট হাজির হয় আর চাষি ভাইদের কপালে চিন্তার ভাঁজ হয়, মাথায় হাত পড়ে। এগুলো কিন্তু এবারও এই ফেঙ্গাল এসে আবার সেই তাণ্ডব একটা ঝামেলা শুরু করে দিয়েছে। এগুলো আপনারা জানাবেন আপনার এলাকায় বৃষ্টিপাত হচ্ছে কিনা। তো আমরা প্রথমে একবার দেখে নিই লেটেস্ট আপডেটগুলো কী আছে, আবহাওয়া দপ্তর কী বলছে, তারপর আমরা এখানে ফেরত এসে পুরো বিষয়গুলোকে শুরু করব। আশা করি কাজে লাগবে। যারা নতুন নতুন আছেন চ্যানেলে এসেছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, আরও গুরুত্বপূর্ণ আপডেট সঠিকভাবে পেতে থাকবেন। কোন এলাকা থেকে দেখছেন অবশ্যই জানাবেন। উত্তরবঙ্গের বেশিরভাগ এলাকাতে কিন্তু বৃষ্টিপাতের কোনো খবর নেই, সেখানে কুয়াশা একটু পড়তে পারে, যদিও দেখুন একটু উড়ো উড়ো মেঘ যাচ্ছে। ঝাড়খণ্ডেও কিছু অংশে বৃষ্টিপাত হয়েছে, উড়িষ্যাতেও বৃষ্টিপাত হয়েছে, এগুলো সব ব্যাপারটা ছিল আর কি। তো চলুন আমরা আপডেটগুলো দেখি, তারপর এখানে ফেরত আসছি। আমরা নজর রাখবো একদম 30শে নভেম্বর এখানে বিকাল 5:30টার সময় যে বুলেটিন প্রকাশ হয়েছে, লেটেস্ট বুলেটিন 31 নম্বর বুলেটিন, এখানে কি পজিশন দেখে নেওয়া হচ্ছে। ঘূর্ণিঝড় ফেঙ্গাল, সাইক্লোনিক স্টর্ম ফেঙ্গাল ইতিমধ্যে লাল সতর্কতা তো উত্তর তামিলনাড়ু, পুদুচেরি ওগুলোতেই এবং দক্ষিণ অন্ধ্রপ্রদেশে ছিলই, তো সেগুলো জারি রয়েছে। এবারে দেখুন কি অবস্থা। তো এটা বলেছে যে পশ্চিম দিক বরাবর এগিয়ে গিয়ে তামিলনাড়ুর উত্তর ভাগ এবং পুদুচেরি উপকূলের মধ্যবর্তী সেই কারাইকাল এবং মহাবালিপুরমের কাছ দিয়ে ওটা পুদুচেরি ঘেঁষে আর কি ঘূর্ণিঝড় হিসাবে সেটা আছড়ে পড়ার কথা বলেছিল। 70 থেকে 80 কিলোমিটার এবং গাস্টিং 90 কিলোমিটার 30 তারিখ অর্থাৎ শনিবার সন্ধ্যেবেলা থেকে সেটা ইতিমধ্যে শুরু হয়েছে। এবং আবহাওয়া দপ্তর যেটা বলছে যে একটা সম্ভাবনা রয়েছে এই সিস্টেমটি খুব আস্তে আস্তে যাবে, slow movement of the system while approaching the coast, উপকূল ক্রস করার সময় এটা খুব আস্তে আস্তে যাবে। এই আস্তে আস্তে যাওয়া মানেই হচ্ছে যে আরও বিপদ বাড়ানো, মানে হচ্ছে যে যত বেশি সময় ধরে ওই জায়গাতে ঘূর্ণিঝড় হিসাবে ডিপ ডিপ্রেশন হিসাবে থাকবে, ঝড়ও চলবে বৃষ্টিও চলবে, এই হচ্ছে সমস্যা। এইগুলো কিন্তু বিগত কয়েকটা ঘূর্ণিঝড়ে দেখা যাচ্ছে, আগে যেমন একটু আসতো খুব তাড়াতাড়ি চলে যেত, এখন আবার ধীরে ধীরে যায়। এই ধীরে ধীরে যাওয়া মানে সে নিম্নচাপের মতো হয়ে ঝামেলা সৃষ্টি করা, এগুলোই কিন্তু লক্ষ্য করা যাচ্ছে এখনকার ঘূর্ণিঝড়গুলোতে। তো এবারেও কিন্তু তাই সেটাই হবে বলে দিয়েছে আবহাওয়া দপ্তর, slow movement of the system while approaching the coast. তো দেখুন এখানে আবহাওয়া দপ্তর যেটা জানাচ্ছে এই মুহূর্তে যেরকম 85 95 চলে গেছিলো, সেটা কিন্তু এখন আবার একটু শক্তি কমে 70 থেকে 80 কিলোমিটার গতিবেগে সেটা আছড়ে পড়া শুরু হয়েছে এবং সেটা চলছে এবং আস্তে আস্তে এটা রাত থেকে মানে শনিবার রাত থেকে মানে রবিবার পার শুরু হবে, সেই সময় থেকে এটা ডিপ ডিপ্রেশন বা অতি গভীর নিম্নচাপ হিসাবে 55 থেকে 65, গাস্টিং 75 এবং তারপরে শক্তি সকালের দিকে 50 থেকে 60 কিলোমিটার গতিবেগে ঝড় চালাতে থাকবে। এবং এর ফলে এক্সট্রিম হেভি রেনফল মানে মারাত্মক বৃষ্টিপাত তামিলনাড়ু এবং পুদুচেরিতে থাকছে, সঙ্গে ভারী অতি ভারী বৃষ্টিপাত, এগুলো চলবে 3 তারিখ পর্যন্ত। অর্থাৎ বুঝতে পারছেন যে অন্ধ্রপ্রদেশ, তামিলনাড়ু এগুলো কিন্তু 2 তারিখ 3 তারিখ পর্যন্ত বৃষ্টিপাত, তামিলনাড়ু 2-3 তারিখ পর্যন্ত বৃষ্টিপাত পাবে, অন্ধ্রপ্রদেশ হয়তো একটুখানি কমে যাবে কারণ ওটা একটু সরে যাবে, 1 তারিখ পর্যন্ত অন্ধ্রপ্রদেশ বৃষ্টি পাবে। এদিকে রায়লসীমা, কর্ণাটকা এগুলোতে কিন্তু 2 তারিখ 3 তারিখ পর্যন্ত কাছাকাছি মোটামুটি, রায়লসীমাতে তো 1 তারিখ, কিন্তু এই কর্ণাটকা কেরালা এগুলোতে ওই দিক দিয়ে যাবে, ওটা তা আরব সাগরে চলে যাবে। ফলে পুরো এলাকাটা জুড়ে কিন্তু বৃষ্টিপাত, দক্ষিণ ভারতটা বৃষ্টিপাতের কবলে ফেলবে। ফলে 3 তারিখ পর্যন্ত বৃষ্টিপাত দক্ষিণ ভারতে থাকবে, যেটা বলেছে এখানে আবহাওয়া দপ্তর। আর ঝড় তো চলবেই, সেটা আর এখানে বলছি না। মৎস্যজীবীদের সতর্কতা ওই 1 তারিখ পর্যন্ত থাকবে, মানে সোমবার থেকে দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরে আবার মৎস্যজীবীরা মাছ ধরতে যেতে পারবেন আর কি, এইটাই ব্যাপার রয়েছে। এবার আমরা আমাদের ছবিটা দেখাই। এই যে ঘূর্ণিঝড় ফেঙ্গাল ইতিমধ্যে দেখুন এই যে এইখানে অবস্থান করিয়েছে, যে দেখা যাচ্ছে, অর্থাৎ উপকূলে একদম কাছে, যেটা পুদুচেরির গা ঘেঁষে যেটা বলেছে। তো ইতিমধ্যে আপনাদের দেখাবো, দেখুন কীরকমভাবে বেলুনটা এখন বেলুন অবস্থায় রয়েছে আর কি, মানে এইরকমভাবে এতটা পথ গিয়ে গিয়ে এইখান দিয়ে এরকম করে বেঁকে এইখানে এবারে একটু দক্ষিণ পশ্চিম দিকে যাচ্ছে। এবার পশ্চিম উত্তর আর নয়, ওটা ওটা হয়ে গেছে এইখানে, এইখান দিকে ওর প্রবেশ করার কথা বলেছিল, সেটা ইতিমধ্যে শুরু হয়ে গেছে। এটা যখন আমরা আপডেট দেখাচ্ছি তখন এগুলো সব হয়ে গেছে আর কি। সুতরাং এখানে ঢুকে পড়েছে। সুতরাং এই জায়গাগুলোতে তার তাণ্ডব লীলা চালানো চলছিল এবং এটা রবিবার সকালে এই জায়গাতে চলে আসবে, দিয়ে এটা এদিক দিয়ে যাবে, দিয়ে যেমন দেখাবো কীভাবে যাবে। তো আর বায়ু যে ব্যাপারগুলো এগুলো সব এই জায়গাগুলোতে ঝড় থাকবে দক্ষিণ ভারতে এখানে। সুতরাং দক্ষিণ ভারতে অনেকেই পশ্চিমবঙ্গের মানুষজন কাজকর্ম করছেন, চেন্নাই তামিলনাড়ুর দিকে থাকেন, কাজকর্ম করেন, চেন্নাই টেন্নাইয়ের দিকে সব থাকে। তো সেখানে কিন্তু এই দুর্যোগ পরিস্থিতি তৈরি হয়েছে। তো এই ব্যাপারটা কিন্তু রয়েছে, আমাদের জানিয়ে দিলাম। এবার আমরা একটু আলিপুরের খবর দেখে নেব, তারপর আমরা উইন্ডিতে ফিরে যাচ্ছি। দেখুন বন্ধুরা, দেখে নিচ্ছি আমরা আলিপুর আবহাওয়া দপ্তর কী বলছে 30 তারিখ সন্ধ্যাবেলার খবর। রাত্রেবেলাতে দিক থেকে দেখুন কী হবে। উত্তরবঙ্গে কিন্তু বৃষ্টিপাত নেই, দার্জিলিংয়ে কুয়াশা থাকবে দুদিন এবং জলপাইগুড়ি কুয়াশা থাকবে দুদিন, শুকনো আবহাওয়া থাকবে। কালিম্পংয়ে কুয়াশা থাকবে না, আলিপুরদুয়ার কোচবিহারে কোনো কুয়াশা থাকবে না, বৃষ্টিপাত নেই। উত্তর দক্ষিণ দিনাজপুর মালদাতে দুদিন কিন্তু কুয়াশা পাওয়া যাবে, অর্থাৎ রবিবার সোমবার কুয়াশা পাওয়া যেতে পারে। তাপমাত্রা এই মুহূর্তে বড় কোনো পরিবর্তন নেই, তাই এবং এখানে কোনো সতর্কতা দেওয়া নেই। এবার দেখে নেব দক্ষিণবঙ্গে। দক্ষিণবঙ্গে কিন্তু বৃষ্টিপাতের পূর্বাভাস ছিল এবং বৃষ্টিপাত হয়েওছে, এখনও হওয়ার চান্স রয়েছে। কলকাতার দিকে, হাওড়ার দিকে বৃষ্টিপাতের খবর দেওয়া রয়েছে, হালকা ফুলকা বৃষ্টিপাত হতে পারে, তবে 1 তারিখ থেকে আস্তে আস্তে শুকনো আবহাওয়ার দিকে যাবে বলছে। তাহলে রবিবার থেকে কোথায় বৃষ্টিপাত হবে? রবিবার হুগলিতে বৃষ্টিপাত নেই বলছে, কিন্তু কোনো গ্যারান্টি নাই। 24 পরগনা এখানে শুকনো আবহাওয়া থাকবে, কিন্তু যেতেও পারে। দক্ষিণ 24 পরগনাতে বৃষ্টিপাত হবে বলছে, পূর্ব মেদিনীপুরে বৃষ্টিপাত হবে বলছে রবিবার, আর পশ্চিম মেদিনীপুরে রবিবার বৃষ্টিপাত হবে বলছে, ঝাড়গ্রামে রবিবার বৃষ্টি হবে বলছে। তার মানে পশ্চিমের দিকে ওই উড়িষ্যার দিকগুলোতে এবং উপকূলবর্তী এলাকাতে বৃষ্টিপাত হওয়ার কথা বলছে আবহাওয়া দপ্তর। 4টি জেলার কথা বলছে যেটা বৃষ্টিপাত পেতে পারে রবিবার। এর পাশাপাশি কুয়াশা থাকবে পশ্চিম মেদিনীপুরের দিকে, পুরুলিয়ার দিকে কুয়াশা থাকবে বলছে 3 দিন।
বাঁকুড়াতে 3 দিন কুয়াশা থাকবে। বাঁকুড়াতেও বৃষ্টিপাতের পূর্বাভাস ছিল, এখনও দেওয়া রয়েছে যে, কিন্তু সেগুলো আস্তে আস্তে কমার দিকে থাকবে, কিন্তু বা টুকটাক চলেও আসতে পারে। পূর্ব বর্ধমানে বৃষ্টিপাত হয়েছে, সেখানেও বৃষ্টিপাতের পূর্বাভাস দেওয়া ছিল, তবে শুকনো আবহাওয়া থাকবে বলছে রবিবার থেকে, কিন্তু একদম 100% নিশ্চয়তা নেই, হালকা বৃষ্টিপাত হতে পারে। পশ্চিম বর্ধমানেও শুকনো আবহাওয়া বলছে, কুয়াশা থাকবার কথা বলছে। বীরভূমের দিকেও কুয়াশা থাকবার কথা বলছে, শুকনো আবহাওয়া থাকবে বলছে। মুর্শিদাবাদে বৃষ্টিপাত নেই, এখানে শুকনো আবহাওয়া থাকবে। নদিয়াতে বৃষ্টিপাত কিছুটা ছিল, এখানে কিছুটা উল্লেখও রয়েছে, তবে রবিবার থেকে শুকনো আবহাওয়া বলছে। এবারে আমরা দেখে নেবো আদৌ আর পৌঁছাবে কি না। তাপমাত্রা এই মুহূর্তে বড় কোনো পরিবর্তন হবে না বলছে, তবে তাপমাত্রা পতন হবে। এই জলীয় বাষ্পটা কেটে গেলেই পতন হওয়া শুরু হতে হবে। তা মৎস্যজীবীদের কোনো সতর্কতা নেই, কোনো সতর্কতা এমনিতেও স্থলভাগে দেয়নি আবহাওয়া দপ্তর। তো বন্ধুরা, আমরা চলে এলাম উইন্ডির লাইভ স্ক্রিনে। তো যেটা আমরা জানতে পারলাম যে এই জায়গাগুলোতে ভারী, অতি ভারী, প্রবল ভারী বর্ষণ, ঘূর্ণিঝড় ফেঙ্গাল এর মধ্যে তার তাণ্ডবলীলা চালাচ্ছে। আমরা একটু এবার দেখে নেব। আর একটু দেখে নিচ্ছি যে বাংলাতে কিন্তু এখনও মেঘ যাচ্ছে, এইগুলো জমা হয়ে ফলে এখনও কিছু বৃষ্টিপাত হবে। 4টি জেলাতে বলেছে, পূর্ব পশ্চিম মেদিনীপুর এবং দক্ষিণ চব্বিশ পরগনা আর ঝাড়গ্রাম, এইগুলোতে বৃষ্টিপাত হবে বলেছে, হালকা বৃষ্টিপাত, কিন্তু হালকা বললেও কোথাও কোথাও মাঝারিও আমরা পেয়েছি। তো এবারে দেখুন, এবারে সিস্টেমটা একটু দেখানোর চেষ্টা করি। এইখানে ঘূর্ণিঝড় ফেঙ্গাল এখানে এইভাবে আছড়ে পড়া শুরু হয়েছে। তো এইভাবে ধীরে ধীরে গতিও তুলেছে। আমরা দেখে নিচ্ছি কত গতি রয়েছে, 90 পর্যন্ত যাবে বলেছে, কিন্তু 90 বেশি ঝাপটা আছে এখানে। এই যে একটু দেখি বায়ুর গতিবেগে কত পাওয়া যাচ্ছে, 66, 67, 68, 70 থেকে 80 বলেছে, মোটামুটি ঠিকই আছে। তো এইভাবেই এটা এখানে আছে পড়বে। তো দেখুন এখানে যাচ্ছে আস্তে আস্তে, এইভাবে কিন্তু চললো। এই যা 1 তারিখেও কিছুটা প্রভাব থাকবে। এবারে এটা কোন দিকে যাবে একবার দেখে নিই একবার এখান থেকেই, যে কোন আস্তে আস্তে এবারে এটা বাঁ দিকে সরছে। দেখুন এই যে সরছে, 2 তারিখ, 3 তারিখ, 3 তারিখে গিয়ে আবার শক্তি এখানে পাই পাই করে দেখুন ঘুরছে, একদম বিরাট একটা গতিবেগ পাওয়া যাচ্ছে এখানে, 100 কিলোমিটার গতিবেগে মোটামুটি ঝাপটা, মানে সেই ঘূর্ণিঝড়ের মতো গতিবেগ। যদি বায়ু গতিবেগ মেপে দেখাই দেখবেন এখানেও প্রায় 50 কিলোমিটার উপরে থাকবেই। এখানেও ঘূর্ণিঝড়ের গতিবেগ পাওয়া যাচ্ছে, 79 কিলোমিটার গতিবেগ পাওয়া যাচ্ছে। বুঝতেই পারছেন যেন সেই একটা ঘূর্ণিঝড় উড়ে এসে জুড়ে বসলো, এদিক থেকে ওদিকে গেল আর কি, এরকম নতুন করে আবার একটা দেখা যায়। দেখি এটা কী হয় পরের দিকে আরও, এই হচ্ছে ব্যাপার, এটা এখান থেকে মিলিয়ে যাবে। আচ্ছা, এবারে বঙ্গোপসাগরে আর কিছু আসবে কিনা একবার দেখে নিচ্ছি। 7 তারিখ হয়ে গেল, একটা ঝঞ্ঝা কিন্তু আসছে, দেখতেই পাচ্ছেন উপর দিকে এই যে ঝঞ্ঝা একটা এগোচ্ছে। এই ঝঞ্ঝা আসা মানে আবার বৃষ্টিপাত হওয়ার ব্যাপার থাকবে, সেটা কতটা হবে দেখে নিচ্ছি। 8 তারিখ 9 তারিখে আগে দেখেছিলাম যে একটা বৃষ্টিপাত ঢুকছিল, এটা কিন্তু পূর্ব দিকে যাচ্ছে, পশ্চিমী ঝঞ্ঝা, তারপরে সিকিমের দিকে তুষারপাত, এগুলো সব চলবে। এবারে বৃষ্টিপাতটা ফেলে দেখি, আমরা বর্তমানটা দেখার আগে একবার দেখে নিই। 7 তারিখে দেখুন এখানে কিন্তু কিছু বৃষ্টিপাতের এই যে ইঙ্গিত পাওয়া যাচ্ছে, এই যে জলীয় বাষ্প ঘুরছে, এখানে একটা ঘূর্ণি পাওয়া যাচ্ছে। এইটা দেখুন ভালো করে, 7 তারিখ 8 তারিখের দিকে এখানটা দেখুন, এখানে বৃষ্টিপাত কিন্তু একটা তৈরি হচ্ছে এই জায়গাটাতে। উপকূলবর্তী এলাকাতেও বৃষ্টিপাতের পূর্বাভাস পাওয়া যাচ্ছে, যেটা ঝাড়খণ্ড এবং উড়িষ্যার দিক দিয়ে দেখুন একটা বৃষ্টিপাত এই যে ঢোকার চেষ্টা করছে, যেটা 8 এবং 9 তারিখের দিকে উড়িষ্যা ঝাড়খণ্ডের উপর দিয়ে গাঙ্গেয় পশ্চিমবঙ্গে যেতে চাইছে। মাঝারি ভারী বৃষ্টিপাত যেটা পূর্ব পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, কলকাতা, হাওড়া, কিছুটা হুগলি, 24 পরগনার দিকে যেতে চাইছে এই জায়গাটার মধ্যে, এবং বাংলাদেশেও কিছু অংশে যেতে চাইছে ত্রিপুরা পর্যন্ত। দেখুন কুমিল্লার উপর দিয়ে, মানে এই এলাকাটাতে একটা মেঘলা আকাশ হতে চাইছে, কিন্তু শুধুমাত্র এখানটাও নয়, আবার দেখা যাচ্ছে যে ওই যে ঝঞ্ঝা বললাম, তো এই যে উত্তরপ্রদেশ, বিহারের আশপাশ পর্যন্ত বৃষ্টিপাতের প্রভাব, অর্থাৎ এইদিকে আবার একটা বৃষ্টিপাত হতে পারে বলছে। দ্বিতীয় সপ্তাহের শুরুর দিকে একটা বৃষ্টিপাতের ইঙ্গিত পাওয়া যাচ্ছে। এই যে দেখুন আরও বাড়ছে, যে সঙ্গে তুষারপাত এগুলো সব নিয়ে আসছে। তো এই যে এলাকাটা রয়েছে এখানে কিন্তু বৃষ্টিপাতের ইঙ্গিত পাওয়া যাচ্ছে, মাঝারি ধরনের বৃষ্টিপাত। এগুলো কিন্তু হওয়া মানে হচ্ছে চাষি ভাইদের কপালে আবার চিন্তার ভাঁজ, কী যে হবে। তো এই ব্যাপার কিন্তু রয়েছে, এটা নিয়ে পরে আমরা আলোচনা করব। এখনও কিছু আপডেটে যদি পরিবর্তন হয়ে যায় তো ভালো, যদি না হয় আর কি। কিন্তু আপাতত একটা পূর্বাভাস পাওয়া যাচ্ছে, জানিয়ে রাখলাম। ঝঞ্ঝা বা বিপরীত ঘূর্ণাবর্ত কিছু একটা হবে, ঝঞ্ঝাই মনে হচ্ছে আপাতত। এবার বর্তমানে দেখুন কী অবস্থা, ঘূর্ণিঝড় ফেঙ্গাল ইতিমধ্যে আছড়ে পড়েছে এবং সেই আছড়ে পড়ার ফলে ঝড় বৃষ্টি এবং বৃষ্টিপাতগুলো চালু রয়েছে। বৃষ্টিপাত ভারী অতি ভারী চলছে তামিলনাড়ু, অন্ধ্রপ্রদেশের দিকে এবং বৃষ্টিপাত থাকবে 3 তারিখ পর্যন্ত থাকবে। অন্ধ্রপ্রদেশে 1 তারিখ পর্যন্ত বৃষ্টিপাত হওয়ার পর কমে যাবে, কিন্তু এই যে এলাকাগুলো রয়েছে এখানে 3 তারিখ পর্যন্ত বৃষ্টিপাত চালু থাকবে। 3 তারিখ এই যে প্রচুর বৃষ্টিপাত রয়েছে। 4 তারিখের দিকে ওটা আবার ভারী বৃষ্টিপাত কেরালার দিকে নামাবে। 3 তারিখ পর্যন্ত বৃষ্টিপাত অন্ধ্রপ্রদেশের দিকেও থাকবে দেখা যাচ্ছে। 4 তারিখের দিকে হয়তো এগুলো এই যে পরিষ্কার হয়ে যাবে, রোদ ফোদ বেরোবে, বা 5 তারিখ থেকে হয়তো শুকনো আবহাওয়া পাওয়া যাবে। কিন্তু কিছু বৃষ্টিপাত এখনও রয়েছে, চট করে যাবে না। এই আপাতত রয়েছে এখানটার খবর। এবার আমরা এদিকটায় দেখব বাংলাতে যে বৃষ্টিপাত হয়েছে তাতে আর হবে কি না। দেখুন এখানে আমরা এই ঢাকা পাওয়া যাচ্ছে, ধানবাদ পাওয়া যাচ্ছে, এখানটা একটু জুম করে দিই। উত্তরবঙ্গে বৃষ্টিটা হবে না, কিন্তু এখন যেটা রয়েছে কিছু মেঘ যেহেতু এরকম করে যাচ্ছে, একটু দেখাচ্ছি উপগ্রহ চিত্রে। এই যে কিছু কিছু মেঘ এখনও যাচ্ছে, ঘূর্ণিঝড়ের মেঘটা, এর ফলে যেটা হবে কিছু বৃষ্টিপাত এখানে হবে, হালকা ফুলকা বৃষ্টিপাত কিছু এখনও চলবে। যে ত্রিপুরা মিজোরামের দিকে থাকবে, বিক্ষিপ্ত হবে বৃষ্টিপাত। দেখুন এখানে উড়িষ্যার দিক থেকে কিছু কিছু 1 তারিখেও কিছু অংশে হালকা করে দুপুরের দিকগুলোতেও মানে কখনো কখনো নেমে যেতে পারে, মানে বিশেষ করে পশ্চিমের দিকে এখানে কিন্তু রয়েছে পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, সামান্য কিছুটা বাঁকুড়ার দিকগুলোতে এগুলোতে একটা বৃষ্টিপাত আসতে চাইছে। যদি না হয় খুবই ভালো, কিন্তু আপাতত খুব বড় দুর্যোগ নয়, কিন্তু হালকা বৃষ্টিপাত পশ্চিমের দিকে কিছু অংশে আসতে চাইছে। এই যে দেখুন এরকমভাবে এইটা এর সঙ্গে বাস্তবে আর একটু পার্থক্য পাওয়া যাবে। সুতরাং কিছুটা বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে এখনও, যতক্ষণ জলীয় বাষ্প থাকবে ক্লিয়ার না হওয়া পর্যন্ত কিন্তু একটু মেঘলা মেঘলা হবে, সেই মেঘ থেকে টুকটাক করে এদিক ওদিক করে বৃষ্টিপাত নেমে যেতে পারে। এই এখানে ছবিটার সঙ্গে পুরোটা মিলবে না, বাস্তবে একটু অদল বদল থাকতে পারে, কারণ যেহেতু এতটা মেঘ এখানে প্রবেশ হচ্ছে আস্তে আস্তে সিস্টেমটির প্রভাবে, সেগুলো কিন্তু এগুলোতে চালাবে, এই জন্যই এখানে কোথাও কোথাও বৃষ্টিপাত দেখা যাচ্ছে। এটাই কিন্তু আপাতত রয়েছে যে ব্যাপার, আর এখানে বড় কিছু নেই, মোটামুটি আমাদের দেখিয়ে দিলাম। এরপর ওই 7-8 তারিখ, 8 তারিখের দিকে আবার ওই বৃষ্টি যদি আসে আর কি, ওই ঝঞ্ঝা বা কন্যাবর্ত যা হোক কিছু একটা কারণে, এই একটা আপাতত রয়েছে। সুতরাং আমাদের এখানে হয় 2 তারিখ থেকে বা রবিবার থেকে কোথাও কোথাও ফাঁকা হয়ে যাবে। এই 3, 4, 5, 6, 7, এই 4 5টা 5 6টা 7টা দিন ফাঁকা থাকবে, আবার এই একটা ঝঞ্ঝাট শুরু হতে পারে। এই কিন্তু আপাতত রয়েছে খবর। তো আপনাদের জানিয়ে দিলাম। তাপমাত্রায় পতন তাহলে এখন তো মোটামুটি তাপমাত্রা একটু স্বাভাবিকের ওপরেই রয়েছে। সত্ত্বেও 2 তারিখ মঙ্গলবার থেকে না বুধবার থেকে, বুধবার থেকেও কিন্তু যে খুব তাপমাত্রা পতন তা নয়, এখন জলীয়বাষ্প রয়েছে। হ্যাঁ, ওই শুক্রবার থেকে কমতে শুরু করবে, মানে 6 তারিখ থেকে নামতে শুরু করবে, কিন্তু খুব হ্যাঁ ওই 7 থেকে 8 তারিখ থেকে একটু করে কমতে শুরু করবে পশ্চিমের দিকে, কিন্তু এই বৃষ্টিপাতগুলো এলে আবার বাড়বে। এই আর কি আপাতত রয়েছে ব্যাপার। তো ঘূর্ণিঝড় ফেঙ্গাল তার তাণ্ডবলীলা চালাচ্ছে, দেখিয়ে দিলাম একবার, এই জায়গাটা চলেছে, এইভাবে এখনও রয়েছে আর কি, ধীরে ধীরে এদিকে সরে গিয়ে এখানে চলে আসবে। ধন্যবাদ।